বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম পেঁয়াজ দিয়ে একটা ঝুরি আচারের রেসিপি নিয়ে। কাঁচা আম আর পেঁয়াজ দিয়ে এই ঝুরি আচারটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই কাঁচা আম আর পেঁয়াজের এই ঝুরি আচারটা যদি আপনারা মুড়ি মেখে খান সেটা খেতে বেশি ভালো লাগে। আর আচার যদি খিচুড়ির সাথে খান অথবা ভাত ডাল ভাতের সাথে খান এটা খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়। তাই পেঁয়াজ দিয়ে কাঁচা আমের এই ঝুরি আচারটা আমি কীভাবে তৈরি করে থাকি চলুন ভিডিওটা দেখে নেই। আর প্লিজ যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি 2টা আম, এটা হাফ কেজির মতো। আমগুলো কিন্তু অনেক বড় বড়। তো এখানে আমি 1 কেজি 2টা আম নিয়ে নিয়েছি। বাজার থেকে 1 কেজি আম এনেছে, 1 কেজি আমে 2টা হয়েছে। এটা ফজলি আম, এটা অনেক বড় আমগুলোর সাইজ, জানি না ভিডিওতে কিন্তু ছোট দেখা যায়, কিন্তু 2টা আমে 1 কেজি হয়েছে। তা আমটা নেওয়ার পরে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বালি থাকে আমগুলোর সাথে কিন্তু। তারপরে আমি এটাকে পিলার দিয়ে এটাকে এইভাবে ছিলে নিলাম। আপনারা চাইলে বডি দিয়েও ছিলে নিতে পারেন। তো আমার আমটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা বটির কাজ করে নেব। আর এদিকে আমি পেঁয়াজ ছিলে নিয়েছি হাফ কেজি, যেহেতু 1 কেজির আম আর হাফ কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই দুইটা আমি কুচি করে নিয়ে চলে আসবো, চলুন। তা আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, নিয়ে একটা বলের ভিতর নিয়ে নিলাম। আর এদিকে আমটাকে আমি এরকমভাবে বটি দিয়ে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও এটা করে নিতে পারেন, আমি বটিতে করে নিয়েছি। তাই এরকম কুচি করে নিয়েছি, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমার আমটা কীরকম কুচি করে নিয়েছি। এখন এর ভিতরে আমরা দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দেবো এখানে আমি 1.5 চা চামচ। দিয়ে দেবো এখানে 4 টেবিল চামচ এখানে চিনি। এখন আমরা হাত দিয়ে এটাকে মেখে নেব খুব ভালোভাবে। চিনি, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে এইভাবে হাত দিয়ে মেখে নেবেন। তো আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে, আপনারা কিন্তু এইভাবে মেখে নেবেন। এখন আমরা এটা নিয়ে নেব একটা সেনি। আমি স্টিল একটা সেনি নিয়ে নিলাম। এখন এটার ভিতরে এইভাবে বিছিয়ে নেব। বিছিয়ে নিয়ে এটাকে আমরা রোদে শুকাতে দিয়ে দেব। তা আমি ছাদে নিয়ে চলে যাব, 2 দিন আমি এটাকে শুকিয়ে নেব। 2 দিন পরে আমরা চলে আসবো। এইভাবে আপনারা এটাকে শুকিয়ে দেবেন। যদি টাটকা রোদ থাকে তো 2 দিনেই শুকিয়ে যাবে, আর টাটকা রোদ না থাকলে 3 দিন লেগে যেতে পারে। তো এটা শুকাতে দিয়ে দিলাম। 2 দিন পরে আমি চলে আসলাম। তাই প্রথমে আমি নিয়ে নেব এখানে তেল, সরষের তেল আচারটা আমরা দেওয়ার জন্য। আমার আমটা শুকিয়ে গেছে, নিয়ে আসছি। এখন তেলটা যখন বলক চলে আসবে, এখানে আমি হাফ কেজি সরষের তেল নিয়েছি, 500 গ্রাম। তো এখন সরষের তেলটাও অনেক সময় আমি বলক করে নেব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। এইভাবে অনবরত বলক করে নেবেন। তারপরে আমি এটার ভিতরে দিয়ে দিব পাঁচফোড়ন 1 চা চামচ। আমি আনাম গোটা পাঁচফোড়নটা চুলার জালটা বন্ধ করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে 2টা শুকনো মরিচ চিড়ে। আমার কিন্তু জালটা বন্ধ করে দিয়েছি আমি 2 থেকে 3 মিনিট তেলটারে বলক করে নেওয়ার পরে তারপরে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আর মরিচ দিয়ে তা না হলে কিন্তু পাঁচফোড়ন আর মরিচটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই জালটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে আমরা চলে আসবো, চলুন।
এদিকে আমার আমটা শুকিয়ে গেছে, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এরকম হয়ে গেছে আমটা। তা বড় একটা শ্রেণীর ভিতরে ছিল, আমি একদিন পরে যখন শুকিয়ে কমে গেছে তখন আবার আরেকটা ছোটো শ্রেণীতে নিয়ে নিয়েছি, তারপরের দিন আবার শুকিয়ে নিয়ে চলে আসলাম। এরকম শুকিয়ে নেবেন, এর চেয়ে বেশি শুকালে কিন্তু একদম রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি এগুলোকে একটা বরমের ভিতরে নিয়ে নেব, কাঁচের জারের ভিতরে। এরকম একটা কাঁচের জার নিয়ে নিলাম, এটার ভিতরে নিয়ে নেব। আমার যতটুকু হয়েছে এটার ভিতরে ধরে যাবে। আমি 500 গ্রাম পেঁয়াজ আর 1 কেজি আম দিয়ে করে নিয়েছি, সেটা এখানে ধরে যাবে। এগুলো শুকানোর পর কিন্তু 3 ভাগের 1 ভাগ হয়ে যায় কমে। এখন আমরা এই বরমের ভিতর দিয়ে দেবো যে তেলটা আমরা গরম করে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি, এখন ঢেলে দেব। তো হয়ে গেল কিন্তু আমাদের কাঁচা আম দিয়ে পেঁয়াজের ঝুরি আচার, পেঁয়াজ দিয়ে কাঁচা আমের ঝুরি আচার যেটাই বলে থাকেন। এটা এখন ঢাকনাদা ঢেকে রেখে দিবেন, এটা 1 বছর পর্যন্ত খাওয়া যাবে, কিন্তু তেল রাখতে হবে, তেল না রাখলে কিন্তু হবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আচার দিয়ে মুড়ি মেখে খেতে পারেন, ভাত খেতে পারেন, খিচুড়ি খেতে পারেন। তো আমার এই আচারের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনারা খেয়ে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।